এতগুলো মানুষ আমাদের ভরসা করছে গো, জীবনে সম্মানের সাথে বাঁচতে চাইছে। আমরা ওদের ফিরিয়ে দিতে পারবো না গো। ওরাই আমাদের লক্ষ্মী। মা ছাড়া লক্ষ্মী ওদেরকেই আমাদের উন্নতির পথ হিসেবে বেছে দিয়েছেন। তাই চলো আমরা সবাই মিলে একসঙ্গে সম্মান অর্জন করি।
একদম
চলো কাজে লেগে পড়ি।
চলো
চল চল চল। আমাদের তো আর অনেকের মতোই অনেক বড় ব্যবসা নয়। আমাদের ব্যবসায় অনেকেই লক্ষ লক্ষ টাকা ইনভেস্টও করে নাই, আমাদের বড় অফিসও নাই। কিন্তু কি বলতো কাকিমা, আমাদের ব্যবসা রক্তচোষা ব্যবসাও নয়। আমাদের ব্যবসা একটা একটা মানুষকে তাদের জীবনে ভালোভাবে সুস্থভাবে বাঁচার পথ দেখাচ্ছে। তাই আমরাও ইম্পর্টেন্ট কিছু কম নই গো কাকিমা, বুঝলে? আমরা শুধু লুটে পুটে খাই না, শুধু নিজের আখেরটা গুছিয়ে নিই না। মানুষের অভিশাপ নয়, মানুষের আশীর্বাদ কুড়িয়ে আমরা বড় ব্যবসা দাঁড় করাবো। চলো কাজে লেগে পড়ি এবার। চলো।
বাবা, তোমার বৌমা বোধহয় ভুল করে এ বাড়িতে চলে এসেছে। নাহলে যে বাড়িতে তিন পুরুষের সুদের ব্যবসা, সেই বাড়িতে এই কথা অন্তত খাটে না।
দাদা,
দেখলি কেমন ঝাঁজ দেখালো, দেখলি?
ওরে শোন, এগুলো আমার সব আমার মায়ের কাছ থেকে শেখা। শত খারাপের মধ্যেও সব সময় ভালোটা দেখবে। নাহলে দেখ না, এই যে দীপ এত ঝাড় ঝাড়লো, তোকে এত কথা শোনালো, কিন্তু তবুও তোকে এ বাড়ির বৌমা বলে মেনে তো নিল।
ঠিক তো কাম্মা।
তুমি না মানে, আচ্ছা আমাদের কিন্তু প্রচুর কাজ। হ্যাঁ, সবার আগে যেটা করতে হবে বাজার করতে হবে, আর প্রচুর বাসন কোসনও কিনতে হবে। ওরে বাবা রে, 200 বোতল আচার, তারপরে আবার বড়ি পাঁপড়, উফ প্রচুর খাটনি।
এই ঝাঁপি, আমি দিয়াকে ডেকে নেবো?
আর বলিস না, বুনি আর মা আজকে বোধহয় আসতে পারবে না। জগদ্ধাত্রীর পুজোর জন্য না আজকাল দোকানে খুব চাপ চলছে রে। আমাদের সবাইকে হাতে হাতে কাজটা উতরে দিতে হবে।
কিন্তু বলছি যে আমাদের তো অনেক বাজার করতে হবে, টাকা পয়সা।
টাকা নিয়ে কোনো চিন্তা নেই। আগের দিন আমি 10,000 টাকা ইনভেস্ট করেছি, আজ আরো 10,000 টাকা ইনভেস্ট করব।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।